ভাইভাতে বৈষম্যের শিকার হয়ে সনদ বঞ্চিত প্রার্থীরা আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা এখানে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জেনে থাকবেন ইতিমধ্যে আমরা গত তিন মাস ধরে চারই জুন আমাদের ভাইবার রেজাল্ট পাবলিশড হয়। সেখান থেকে গত তিন মাস ধরে আমরা রাস্তায় আন্দোলন, সম্মেলন, সমাবেশ করার পরে আমরা একত্রিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট থেকে জাতীয় প্রেস ক্লাবে আমরা অবস্থান প্লাস আমরণ অনশন কর্মসূচিতে আমরা ওখানে আছি। সেখান থেকে আমরা সতেরো ষোলো তারিখ পর্যন্ত কোনো উপরমহল থেকে, মিনিস্ট্রি থেকে আমাদেরকে কোনো খোঁজখবর নেওয়া হয় নাই। আমরা ওখানে মানবেতর জীবনযাপন করছি। তার অতঃপর আমরা কি করছি, আমরা সচিবালয়ে যে শিক্ষা সচিব ম্যাডামের সাথে, রেহেনা পারভিন ম্যাম, তার সাথে দেখা করে আমরা তিনি বলছিলেন যে আপনাদের বিষয়ে তো আমি শুনছি, আপনাদের কাগজপত্রগুলো রেখে যান আমার কাছে, আমি আপনাদের বিষয়টা দেখব। সেদিন চলে আসার পরে আমাদের আর কোনো সেসব নেগেটিভ পজিটিভ কিছু জানানো হয় নাই। তারপরে যখন আমরা কোনো ফলাফল পাই নাই, তখন আমরা সতেরোই সেপ্টেম্বর থেকে চূড়ান্তভাবে আমরণ অনশনে বসছিলাম জাতীয় প্রেস ক্লাবে। সেখান থেকে আমার অনেক ভাই ও বন্ধুরা, বোনেরা, তারা অনেকভাবে মানে না খাওয়ার কারণে, পানি খাবার কোনো কিছু না খাওয়ার কারণে তারা অসুস্থ হয়ে পড়েছিল। তারা ঢাকা মেডিকেলে ভর্তি ছিল, এমনকি আমিও ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছিলাম। আমরা সতেরোই সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর পর্যন্ত আমরণ অনশন অনুসরণ অনশন করার পরে আমরা শিক্ষা সচিব ম্যাডাম রেহেনা পারভিন ম্যামের সাথে আবার পুনরায় দেখা করি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, তিনি বলেছিলেন যে আপনারা এখন এই মুহূর্ত থেকে অনশন ভঙ্গ করেন, আমি আগামী রবি সোমবারের ভিতরে এনটিআরসিএ চেয়ারম্যানের সাথে মিটিং করে একত্রিশে পঁচিশ সালের একত্রিশে আগস্ট পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদের তালিকা নিয়ে যারা সনদধারী আছে নিয়োগ বঞ্চিত, ওদের সাথেই আপনাদের একটা ব্যবস্থা নেব। কিন্তু পরবর্তীতে রবিবারে যখন আমরা দেখা করতে গেলাম, শিক্ষা সচিব ম্যাডাম উনি কাজের ব্যস্ততার কারণে উনি আমাদের সাথে সাক্ষাৎ দেননি। তারপরে আমরা সোমবারে আবার দেখা করতে গেলাম, শিক্ষা সচিব ম্যাডাম রেহেনা পারভিন ম্যাম তিনি আমাদের সাথে দেখা করেননি, তার পিএসকে দিয়ে বলিয়েছেন যে ওরা আজকে আবার কেন আসছে, ওদেরকে তো আমি বলছি যে আপনাদের বিষয়ে ব্যবস্থা নেব, তা বললেই তো এত দ্রুত আমি ব্যবস্থা নিতে পারবো না, আপনি ওদেরকে যে বলেন যে সময় দেয়া লাগবে। তখন শিক্ষা সচিব ম্যাডামের পিএস আমাদেরকে বলছে যে আমরা ম্যাডাম তো আপনাদেরকে আশ্বস্ত করেছে আপনাদের বিষয়ে ব্যবস্থা নিবে, এখন আমরা যদি বলি যে কালকে আপনাদের সনদ দেবো তাই কি সম্ভব, যদি বলি এক সপ্তাহের ভেতরে সনদ দেবো তাই কি সম্ভব? আমি বললাম স্যার না। তারপরে আপনারা যে আমাদেরকে কথা দিয়েছিলেন যে ব্যবস্থা নেবেন, এটা কতটুকু আসলে এনটিআরসিএ চেয়ারম্যানের সাথে মিটিং করে এই বিষয়ে কি আলোচনা করলেন, কি পদক্ষেপ নিলেন, আমরা তো কিছু জানতে পারিনি। এই জন্য আমরা সচিবালয়ে আসছি আপনাদের সাথে দেখা করতে। উনি বলছিলেন যে আজকে ম্যাম আপনাদের সাথে দেখা করবে না, আপনারা পরবর্তীতে আবার আসেন। তখন আমি বললাম যে স্যার তাহলে আপনি একটি নির্দিষ্ট দিন দিন, তারিখ দিন, সেই তারিখে আমরা আবার সচিবালয়ে ঢুকবো। উনি বলছেন উনি বলছেন যে আগামী বারো তারিখ আমাদেরকে দেখা করার, মানে সামনে রবিবার, আগামী রবিবারে আমাদেরকে দেখা করতে বলছিলেন। আর আরেকটা কথা না বললেই নয়, শিক্ষা সচিব ম্যাডাম রেহেনা পারভিন উনি যখন আমাদের অনশন ভঙ্গ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, অনশন ভঙ্গ করে মানে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তখন উনি বলেছিলেন যে আমি যদি আগামী রবি সোমবারের ভেতরে আপনাদেরকে কোনো ব্যবস্থা না নিতে পারি, দরকার হয় আপনারা জাতীয় প্রেস ক্লাবে আবার পুনরায় অনশন কর্মসূচি পরিচালনা করবেন। তারই পরিপ্রেক্ষিতে তারই কথার পরিপ্রেক্ষিতে আমরা আগামীকাল অর্থাৎ শনিবার থেকে আমরা আবার আমরণ অনশনের কর্মসূচি গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। এই জন্য আপনাদেরকে এখানে ডেকে আমরা সেটা মানে প্রচার করার জন্য আমরা এখানে আপনাদেরকে ডেকেছি। আর আমাদের বিষয়টা হলো, আমাদেরকে আমরা উনিশ লক্ষ ক্যান্ডিডেট, আমরা আমাদের সার্কুলারটা ছিল তেইশ সালের সার্কুলার, এখানে আমরা আবেদন করছিলাম উনিশ লক্ষ ক্যান্ডিডেট, সেখান থেকে উনিশ লক্ষ ক্যান্ডিডেটের ভেতরে আমরা চোদ্দ লক্ষ প্লাস আমরা প্রিলিমিনারিতে অংশগ্রহণ করি। চোদ্দ লক্ষ প্লাসের ভেতরে আমাদের প্রিলিমিনারিতে চল্লিশ চল্লিশ পার্সেন্ট মার্ক পেয়ে আমরা কোয়ালিফাইড হয়ে লিখিত পরীক্ষাতে চার লাখ প্লাস আমরা অংশগ্রহণ করি। সেখানেও চল্লিশ পার্সেন্ট মার্ক পেয়ে আমরা কোয়ালিফাইড হয়ে তারপরে মাত্র তিরাশি হাজার মাত্র তিরাশি হাজার ক্যান্ডিডেট আমরা ভাইভাতে অ্যাটেন্ড করেছিলাম। ইতোপূর্বে একটা কথা বলি, এনটিআরসি এর পরীক্ষার সাথে অন্য কোনো সরকারি চাকরির পরীক্ষার কোনো মিল নাই। কারণ এনটিআরসি এর পরীক্ষা তারা চূড়ান্তভাবে আমরা যখন উত্তীর্ণ হব তারা আমাদেরকে একটা সনদ প্রদান করবে, সেই সনদের মেয়াদ থাকবে মাত্র তিন বছর। তিন বছরের মধ্যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করলে আমরা তাতে আবেদন করতে পারবো। আমাদের মেরিট লিস্টে যদি নাম্বার ভালো থাকে তাহলে আমরা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হব, আর মেরিট লিস্টে যদি আমাদের নাম্বার কম থাকে তাহলে কিন্তু আমরা নিয়োগ পাচ্ছি না, নাম্বার কম থাকলে আমরা নিয়োগ পাচ্ছি না। তাহলে এখন আমাদেরকে বিগত এক থেকে তেরোতম পর্যন্ত যারা এনটিআরসির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের ভাইবার কোনো পরীক্ষা পদ্ধতি চালু ছিল না, শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণদেরকে সনদ প্রদান করা হতো। আর চোদ্দতম থেকে সতেরোতম পর্যন্ত ভাইবা চালু করছে, কিন্তু তাদের মার্ক সার্টিফিকেটে যুক্ত করা ছিল। কেউ যদি লিখিত পরীক্ষায় চল্লিশ পায় আর ভাইভাতে যদি পনেরো ষোলো যাই পাই, এই যে দেখেন এখানে সার্টিফিকেটে লিখিত একশোর ভিতরে সে আশি পেয়েছে, সতেরোতম নিবন্ধনের সার্টিফিকেট এটা। আর ভাইবা ভয়েসের মার্ক সে বিশের ভেতরে আঠারো পেয়েছে। আর আমাদের বেলায় তারা কি করছে, আমাদের বেলায় তারা কি করছে, একশোর ভেতরে একজন রিটার্ন পরীক্ষায় মাত্র তেতাল্লিশ পেয়েছে, সে কিন্তু নিয়োগ পেয়েছে। আমাদের ভাইবার কোনো মার্ক সার্টিফিকেটে উল্লেখ করা হয় নাই, আমাদের ভাইবার জন্য কোনো আলাদা করে অ্যাডমিট কার্ড প্রদান করা হয় নাই। এই যে আপনারা আরও একটা জিনিস দেখবেন যে চল্লিশ পেয়ে অসংখ্য ক্যান্ডিডেট চল্লিশ পেয়ে তারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমি যে সাবজেক্টে পরীক্ষা দিয়েছিলাম, আমি ইতিহাস প্রভাষকের ভাইবা দিয়েছি। আমার লিখিত মার্ক, যারা লিখিত মার্ক সর্বনিম্ন চৌষট্টি থেকে টিকানো হয়েছে, সর্বনিম্ন চৌষট্টি থেকে টিকানো হয়েছে লিখিত মার্ক। তাহলে যারা চল্লিশ পেয়ে, এই যে দেখেন অসংখ্য ক্যান্ডিডেট মাত্র চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ পেয়ে তারা নিয়োগ পেয়েছে, সুপারিশপ্রাপ্ত হয়েছে। তাহলে আমি বলবো আমি চৌষট্টি মার্ক পেয়ে তারপরে আমি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, তাহলে আমার মার্ক অবশ্যই চৌষট্টিতেই সীমাবদ্ধ ছিল না, অবশ্যই আমাকে চৌষট্টির উপরে নাম্বার আছে, আমার কনফিডেন্স আছে, আমি একশো পরীক্ষা একশো পার্সেন্ট পরীক্ষার অ্যান্সার করেছি প্রশ্নের, আমার সত্তর মার্ক আমি পাবো। সেহেতু সত্তর মার্ক নাই ধরলাম, যেহেতু চৌষট্টি থেকে সর্বনিম্ন টিকানো হয়েছে, আমি চৌষট্টি পেয়েছি, আমাকে তো মার্ক দেখানো হয়নি। আমি আসলে কত পেয়ে যে ভাইভাতে ফেল করেছি আর যারা পাশ করেছে তারা যে কত পেয়ে পাশ করেছে এটার কোনো উল্লেখ নাই। পি এফ দিয়ে ভাইভাতে আমাদেরকে পাশ ফেল দেখানো হয়েছে, পিতে পাস এফতে ফেল। তাহলে আমরা যে কত মার্ক পেয়ে ফেল করেছি এটা আমাদেরকে কেন দেখানো হয়নি? আমি চৌষট্টি পেয়ে কেন নিয়োগ পাবো না, আর একজন কেন চল্লিশ পেয়ে নিয়োগ পাবে? এখানে আমাদের দাবিটি যৌক্তিক। আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি, আমরা শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা সচিব, এনটিআরসিএ এর চেয়ারম্যান, আমরা তাদের কাছে বারংবার তাদের দ্বারস্থ হয়েছি। এনটিআরসিএ এর চেয়ারম্যান প্রথম পর্যায়ে তারা স্বীকার করেছিলেন, আমরা যখন প্রথম আন্দোলনে নেমেছিলাম তখন তিনি বলছিলেন যে কারিগরি ত্রুটি থাকতে পারে, না হলে এক বোর্ডের ভিতরে আমাদের ভাইবা বোর্ডে তিরিশ জনের করে ভাইবা হয়েছিল, কোনো বোর্ডে তিরিশ জনের মধ্যে উনত্রিশ জনকেই ফেল দেখানো হয়েছে, মাত্র একজনকে পাস দেখানো হয়েছে। আবার সেম সাবজেক্টে পাশের বোর্ডে দেখা গেছে তিরিশ জনের ভেতরে আঠাশ জনই পাস, দুজন ফেল। এই যে তারা একটা পাস ফেলের যে তারা ধারাবাহিকতা বজায় রাখে নাই, একটা বোর্ডে কিভাবে উনিশ লক্ষ ক্যান্ডিডেটের সাথে আমরা প্রতিযোগিতা করে বিসিএস এর মতো তিন ধাপে পরীক্ষা দিয়ে কিভাবে আমরা একটা বোর্ডের তিরিশ জনের ভিতরে উনত্রিশ জন আমরা অকৃতকার্য হলাম? তাহলে কি আমাদের মাথায় কোনো মেধা ছিল না? আমাদের আমরা যে সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি সেই সাবজেক্টের উপরে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা সেই সাবজেক্টের উপরেই মানে শিক্ষক হব। তাহলে আমরা যেসব ন্যাশনাল ভার্সিটি বলেন, পাবলিক ভার্সিটি থেকে আমরা যেসব পাশ করে এসেছি, তাহলে আমাদেরকে সার্টিফিকেটগুলো কি মিথ্যা? আমাদের একাডেমিক সার্টিফিকেটেই তো ভাইবা যখন আমরা দেখা করেছি এনটিআরসি চেয়ারম্যানের সাথে, তখন ওনারা বলছিলেন যে ভাইভাতে বিশ মার্ক অবশ্যই আলাদা আলাদাভাবে ফোরটি পার্সেন্ট মার্ক আপনাদের ক্যারি করা লাগবে। এখানে দেখেন আমাদের একাডেমিক সার্টিফিকেট যখন আমরা শো করেছি তখন আমরা সার্টিফিকেটেই এক একজন বারো, কেউ এগারো, দশের নিচে কেউ পায়নি। এখানে আমরা সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করেছি, তাহলে এখানে ফোরটি পার্সেন্ট মার্কে তো কোনো প্রশ্নই ওঠে না। আর যখন আমাদের বাকি থাকে আট মার্ক বিশের মধ্যে, সেখানে আমাদের চার মার্ক থাকে ড্রেস আপে, আর চার মার্ক হলো প্রশ্ন উত্তর পর্বে। তাহলে আমরা যখন ভাইবা দিতে গিয়েছি, আমাদের কি এতটুকু কমন সেন্স নাই? আমরা কি সাধারণ বাসায় পরা পোশাক পরে গিয়েছিলাম? আমরা তো অবশ্যই নিজেকে সুসজ্জিত সুসজ্জিত করে গিয়েছিলাম, ওখানে সুন্দরভাবে ড্রেস আপ করে গিয়েছিলাম। সেখানে আমার আমরা এখানে আমাদের আমাদের যাদের অকৃতকার্য দেখানো হয়েছে, এমন কোনো ক্যান্ডিডেট নাই যে তারা একটি প্রশ্নেরও অ্যান্সার করতে পারেনি। কারোর কাছে শুধু নাম ঠিকানা জিজ্ঞাসা করে ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া হয়েছে, তাদের কিন্তু সনদ দেওয়া হয়েছে, তাদেরকে মানে পাশ করানো হয়েছে। আবার আমাদের যাদের অকৃতকার্য দেখানো হয়েছে, আমার কাছেই সাত থেকে আটটা প্রশ্ন করছে, আমি সাতটা প্রশ্ন করেছিল, আমি ছয়টা প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছি। তাহলে এখানে আমার ফোরটি পার্সেন্ট মার্কে তো কোনো প্রশ্নই ওঠে না। আমি তো ফোরটি পার্সেন্ট উপরেই আপ করে মানে আমি আমার তো ভাইভাতে এখানে ফেল করার কোনো প্রশ্নই আসে না। তাহলে আমাদের দাবি এখানে যৌক্তিক। আপনাদের এক থেকে সতেরোতম পর্যন্ত যে এনটিআরসি এর মাধ্যমে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে দেখা গেছে যাদের মানে সার্টিফিকেটে কোনো ভুল ত্রুটি নাই, আর যারা ভাইভাতে অ্যাটেন্ড করেছিল তাদের সকলকেই সনদ প্রদান করা হয়েছে। আর তাদের পাশের হার ছিল সাতানব্বই, পঁচানব্বই, তিরানব্বই পার্সেন্ট পর্যন্ত। আমাদের বেলায় এসে যে দুর্নীতিটা করা হয়েছে, আমাদের পাশের হার নেমে এসেছে এক চান্সে সত্তর পার্সেন্ট। এখানে কি বৈষম্য করা হয় নাই? এখানে অবশ্যই বৈষম্য করা হয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমাদের চারে জুন যখন যখন রেজাল্ট পাবলিশ করা হয়েছে, তার আগে আমাদের সাবেক যে এনটিআরসি এর চেয়ারম্যান ছিলেন, তিনি রেজাল্ট পাবলিশ করার আগে রেজাল্ট রেজাল্ট পাবলিশ করার আগে তিনি নিরাপত্তা চেয়েছিলেন। নিরাপত্তা চাওয়ার পরে তিনি চারই জুন রেজাল্ট পাবলিশ করে তিনি শ্রান্তিকালীন ছুটিতে গিয়েছিলেন। তাহলে তার ভিতরে যদি কোনো সমস্যাই না থাকে, রেজাল্টে কোনো সমস্যাই না থাকে, তাহলে তিনি কেন নিরাপত্তা চেয়েছিলেন? ডেইলি ক্যাম্পাস থেকে এই নিউজটা সরাসরি করা হয়েছে, আমাদের প্রমাণ আছে। আর যে অসংখ্য সার্টিফিকেট আমাদের কাছে আছে, দেখেন চল্লিশ বিয়াল্লিশ পেয়ে নিয়োগপ্রাপ্ত হয়েছে, আমাদের ষাট সত্তর নাম্বার আছে, আশি নাম্বার আছে, আমাদেরকে নিয়োগ বঞ্চিত করা হয়েছে, সনদ বঞ্চিত করা হয়েছে। আমাদের রিটেনের মার্ক কেন দেখানো হলো না? এটা আমার জনগণের কাছে কোশ্চেন। মিনিস্ট্রিতে যারা বসে আছেন তারাও কিন্তু একজন শিক্ষকের হাত ধরেই এই মিনিস্ট্রিতে পৌঁছাতে পেরেছেন। তিনি কিন্তু হাঁটি হাঁটি পা পা করে একদিন সরে আর সরে আর রস্যই দীর্ঘই একজন শিক্ষকের হাতেই তিনি শিখেছিলেন। তাহলে আজকে কেন শিক্ষকদের উপরে এই জুলুম, কেন অত্যাচার? আজকে আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই শিক্ষককে পেশাকে বেছে নিয়েছিলাম। আমাদের মনে অনেক জল্পনা কল্পনা ছিল যে আমরা শিক্ষক হব। আমি একজন গরিবের সন্তান, অনেক কষ্ট করে লেখাপড়া করেছি, আমার বাবা মা অসুস্থ, আমি অনেক স্বপ্ন নিয়ে লেখাপড়া করেছি, আমি একজন লেকচারার হব। যখন আমি লিখিততে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছিলাম, যখন আমি চূড়ান্তভাবে লিখিততে উত্তীর্ণ হয়েছিলাম, তখন সারা গ্রামের মানুষ, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে মানে অন্যরকম কদর করা শুরু করেছিল। আর এখন আমার মা অসুস্থ, আমি লজ্জার খাতিরে বাসায় তাকে দেখতে যেতে পারি না। আজকে আমরা তিন চার মাস ধরে রাস্তার মধ্যে পড়ে আছি, কুকুর বিড়ালের সাথে আমরা রাত্রি যাপন করতেছি। আমাদের শিক্ষা সচিব ম্যাডাম আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের দাবি যদি অযৌক্তিক হতো তাহলে তো তিনি প্রথমেই বলে দিতেন এনটিআরসিএ চেয়ারম্যানের মতো যে ফেল তো ফেলই, ফেল তো পাস করানোর ক্ষমতা আমাদের নাই। কেন আমাদেরকে এইভাবে মানে প্রবঞ্চনার শিকার করা হচ্ছে? আমাদের যোগ্যতা না থাকলে কিভাবে আমরা উনিশ লক্ষ ক্যান্ডিডেটের সাথে প্রতিযোগিতা করে তিরাশি হাজারের ভেতরে আমাদের নিজেদের পজিশন তৈরি করে নিয়েছিলাম। আর এখানে যে তারা দুর্নীতি করেছে তার জ্বলন্ত প্রমাণ হলো কোনো চাকরির পরীক্ষায় কিন্তু দ্বিতীয়বার রেজাল্ট পাবলিশ করা হয় না। আমাদের চাকরির পরীক্ষা চারই জুন একবার রেজাল্ট পাবলিশ করার পরে দ্বিতীয়বার একশো তেরো জনকে মানে রেজাল্ট পাবলিশ করা হয়েছিল। পনেরো তারিখে চেয়ারম্যানের স্বাক্ষর করা রেজাল্ট তেইশ তারিখে পাবলিশ করা হয়েছিল। এখানে কি সাধারণ যে মানে শিশু বাচ্চা সেও বুঝে, কে বলছে যে আপনার হলো একটি বলে রেজাল্ট বলে এন্ট্রি করা হয় নাই, টেকনিক্যালের সমস্যা। আপনাদের যদি টেকনিক্যালের সমস্যা হয়ে এক বোর্ডে তিরিশ জনের ভিতরে উনত্রিশ জনকে আপনারা ফেল দেখাতে পারেন, আপনাদের।
যদি কারিগরি ত্রুটি থাকে, আপনাদের যদি এক্সটার্নালদের সমস্যা থাকে, সেই সমস্যার দায়ভার কি আমরা নেব? সেই সমস্যার দায়ভার কেন আমরা নেব? আমরা আজকে সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে আমরা শিক্ষা শিক্ষিত হয়ে আজকে গ্রাজুয়েশন কমপ্লিট করে আমরা কেন রাস্তায় কেঁদে কেঁদে বেড়াচ্ছি? আমার ছোট ছোট দুইটা দুধের বাচ্চা রেখে কেন আজকে চার মাস ধরে আমি রাস্তায় অবহেলিত হচ্ছি? কেন আজকে মিডিয়া দেখে আমাকে আমার এলাকার লোক আমাকে ফোন করে বলে, তুই আর মিডিয়ার সামনে কান্নাকাটি করিস না, তুই মরে যাবি, তোর আর চাকরির দরকার নেই। আমাদের এই অন্ধ সমাজ ব্যবস্থা কি চোখে দেখে না? দেশের মিনিস্ট্রিরা তারা আজকে নির্বাচন নিয়ে ব্যস্ত আছে, তারা নির্বাচন কাদেরকে নিয়ে করবে? আমরা কি জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করি নাই? আমরা কি ভোটার না? আমাদের এক একটি ফ্যামিলির সাথে ফ্যামিলির সাথে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি সংযুক্ত আছে, আমার ননদ আছে, দেওর আছে, ভাসুর আছে, আমার ভাই বোনেরা আছে, আমার বাবা মারা আছে। আমাদের সাথে যে বৈষম্য করা হচ্ছে, আপনারা কি তাদের ভোটে নির্বাচিত হবেন? কখনো হবেন না। আপনারা নির্বাচনে ফোকাস না করে দেশের জনগণের প্রতি যে অন্যায় অবিচার করা হচ্ছে, আজকে প্রেস ক্লাবে কেন পথে পথে কেন এত আন্দোলন, কেন এত সমাবেশ? আপনারা জনগণের সেবায় নিয়োজিত হন। আমি একটা শিক্ষিত মানুষ হয়ে, একটা শিক্ষিত মা হয়ে আমি একজন ভালো স্ত্রী হইতে পারি নাই, আমি একজন ভালো মা হইতে পারি নাই, ভালো একজন সন্তান হইতে পারি নাই, আমি বাবা মায়ের চিকিৎসা করাইতে পারি না। আমি আজকে টিউশনি করে এই সংসার চালাইতে হয়। আমি যখন ভাইবা বোর্ডে ঢুকেছিলাম সালাম দিয়ে, তখন বলছে আমার সার্টিফিকেট গুলো নিচ্ছে নুরে আলম সিদ্দিকী স্যার, উনি দেখছে, দেখার পরে সামনে আরেকজন এক্সটার্নাল স্যার ছিলেন, তিনি বলছে যে আপনি কি করেন? আমি টিউশনি করাই, আমি এটা বলিনি, আমি বলছি যে আমি হাউস ওয়াইফ। তখন বলছে হাউস ওয়াইফ কেন? যে রাধে সে চুল বাঁধে না। আমি আমি হাউস ওয়াইফ হয়ে আমি দুইটা বাচ্চা নিয়ে আমি সারা রাত জেগে আমি উনিশ লক্ষ ক্যান্ডিডেটকে পেছনে ফেলে আমি আজকে ভাইবা দিতে এসেছি, আপনারা কেন আমাকে নিয়ে তিরস্কার করবেন? একজন মেয়ে বোরখা পরে আসছে, সে মুখ ঢাকা, তাকে কেন মুখ খুলতে বলা হলো? একজন যে পরহেজগার মানুষ দাড়ি রেখেছে, তার সে দাড়ি রাখা নিয়ে কথা বলা হলো। আমার জনগণের কাছে প্রশ্ন, এটা কোন ধরনের ভাইবা ছিল যে ভাইবা হলে লটারি সিস্টেম ছিল? যাকে মাত্র শুধু নাম জিজ্ঞেস করছেন, শুধুমাত্র নাম জিজ্ঞেস করছেন, আপনার বাসা কোথায় জিজ্ঞেস করছেন, আপনি কিভাবে বুঝলেন সে জ্ঞানী? যে চল্লিশ পাইছে অঙ্কে, সে চারটা অঙ্ক করলেই চল্লিশ মার্ক পাইছে, আপনি কিভাবে বুঝলেন সে জ্ঞানী? সে তার স্টুডেন্টদের কি কি শেখাবে? চল্লিশ মার্ক পাওয়া একজন অঙ্ক ইংলিশের শিক্ষক, সে তার স্টুডেন্টকে কি শেখাবে? আর আমি কেন ষাট সত্তর আশি নম্বর পেয়ে আমরা কেন আজকে রাস্তায় গড়াগড়ি খাচ্ছি? এই প্রশ্নের জবাব আমাদেরকে না দেওয়া পর্যন্ত আমরা আগামীকালের অনশন কর্মসূচি আমরা গ্রহণ করতেছি। আমরা পানি খাবার কিচ্ছু আমরা গ্রহণ করব না। আমাদের যদি মৃত্যু রাস্তায় ঘটে যায়, আমরা বলবো যে আমরা সত্য ন্যায়ের পথে আমরা আমাদের জীবনকে বলিদান করে গেলাম। আমাদেরকে আজকে এই বাংলাদেশের নাগরিক হয়ে আমরা আজকে আসলে অন্যায় করে ফেলেছি, আমরা আজকে শিক্ষিত হয়ে অন্যায় করে ফেলেছি। আজকে যে লেখাপড়া জানে না, আমি একজন মাস্টার পাস, আমার কোনো চাকরি নাই, আমার হাজবেন্ডের বত্রিশ বছর আপ হয়ে গেছে, সে সরকারি চাকরি চাকরিতে আবেদন করতে পারে না। আমরা কি সার্টিফিকেট গলায় নিয়ে মালা বানিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে রাখবো? এই দেশের জনগণ আমার কথার অ্যান্সার দিন। আমি কি সবার সাথে বলবো আমি শিক্ষিত, শিক্ষিত আমাকে সম্মান করুন? আমার সন্তানের নিরাপত্তা কোথায়? এই বাংলাদেশে আমি একজন শিক্ষিত মানুষ, আমার নিরাপত্তা কোথায়? আমার সম্মান কোথায়? আপনাদের জবানের কেন মূল্যায়ন নাই? আপনারা এনটিআরসিএ তে গেলে চেয়ারম্যান বলে মন্ত্রণালয় থেকে যদি আমাদের আদেশ দেয় তাহলে আমরা আপনাদের বিষয়ে ভাববো। মন্ত্রণালয় গেলে এনটিআরসি বলে যে এনটিআরসির বিষয় এটা, ওরা যদি ওদের কোনো সমস্যা হয়ে থাকে ওরা সেটা আমাদেরকে বলুক, বললে আমরা এরা ব্যবস্থা করব। কেন আমরা আজকে ভুক্তভোগীরা কেন আজকে এ দাঁড়ে ও দাঁড়ে কেন আমরা গড়াগড়ি খাবো? আমাদের দাবি কেন আদায় হচ্ছে না? আজকে চার মাস ধরে আমরা রাস্তায় কেন আমাদের কোন একটা তদন্ত কমিটি গঠন করে আমাদের বিষয়টা পুনর্মূল্যায়ন করা হলো না? এটার আমি সুষ্ঠু বিচার চাই। তদন্ত কেন করা হলো না? এনটিআরসিএ কি পিএসসি চেয়ে বড় প্রতিষ্ঠান নাকি বিসিএস এর চেয়ে বড়? বিসিএস পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়ন হয়, পিএসসির ফলাফল পুনর্মূল্যায়ন হয়, এসএসসি পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়ন হয়। অসংখ্য মানুষ প্লাস গোল্ডেন প্লাস পেয়েছে অনেক ছাত্রছাত্রীরা। তাহলে এনটিআরসি এর কেন কেউ নাক গলাচ্ছে না? তাহলে কি আমি বলবো যে এই দুর্নীতির সাথে সবাই যুক্ত আছে? আমাদেরকে আমাদেরকে প্রহসনমূলক ভাবে, বৈষম্যমূলক ভাবে এখানে স্পষ্ট আমাদের কাছে সকল ডকুমেন্ট আছে। আমাদেরকে এনটিআরসি এর চেয়ারম্যান কেন নিরাপত্তা চেয়েছিল তার রেজাল্ট প্রকাশের আগে, আর রেজাল্ট প্রকাশ করার পর তিনি কেন এক মাস কোনো অফিস করেন না? এখনো পর্যন্ত কেন তিনি অফিসে তালা ঝুলিয়ে অফিস করেন? তাদের ভিতরে কোনো সমস্যা না থাকলে, তারা যদি ন্যায়ের পথে চলতো, পরীক্ষাতে পাস ফেল থাকতেই পারে। আমি একটা শিক্ষিত মানুষ হয়ে বলবো যে সব পরীক্ষায় পাস ফেল থাকে, কিন্তু আমাদের পাস ফেলের এটা একটা লটারি হয়েছে, আমাদের সাথে বৈষম্য করা হয়েছে, আমাদেরকে যোগ্য যোগ্য লোক দেখে দেখে আমাদেরকে অকৃতকার্য দেখানো হয়েছে, আমাদেরকে ফেলের তকমা দিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে কেন বলা হয় আমরা ফেলটুস? আমরা কি আমাদের যোগ্যতার প্রমাণ দেইনি? আমরা কি দুইশো লোকের সাথে প্রতিযোগিতা করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি? আমরা উনিশ লক্ষ ক্যান্ডিডেটের সাথে আমরা প্রতিযোগিতা করিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমাদেরকে কেন ফেলটুস বলা হয়? এই প্রশ্নের উত্তর আমাদেরকে দেয়া লাগবে। আমাদের আমাদের দাবি যদি যৌক্তিক না হয়, আমাদের সেই প্রমাণ দেওয়া হোক। আমরা চ্যালেঞ্জ করছি, আমি পরীক্ষার খাতা আমাকে আমার পরীক্ষার খাতা দেখানো হোক। আমি যদি পঁয়ষট্টির উপরে নাম্বার আমার না থাকে, আমি আমি সবার সামনে জুতার মালা পরে এখানে আরো মিডিয়া আমি সংবাদ সম্মেলন করে জুতার মালা পরে আমি দেশবাসীকে দেখাবো যে আমার আমার পঁয়ষট্টি, আমি বলেছিলাম আমার পঁয়ষট্টি মার্ক, আমার এখন পঁয়ষট্টি মার্ক হয় নাই। আমি চ্যালেঞ্জ করছি, কেন আমার খাতা দেখানো হচ্ছে না, কেন আমার লিখিত পরীক্ষার মার্ক দেখানো হচ্ছে না, কত পেয়ে আমি ফেল ফেল করেছি আর কত পেয়ে তারা পাশ করেছে সেটা কেন দেখানো হচ্ছে না? আপনারা সার্টিফিকেটে কেন সার্টিফিকেটে কেন আপনারা ভাইবার কোনো মার্ক যুক্ত করেন নাই? আপনাদের ভিতরে আগে থেকে ঘাপলা ছিল, এই জন্য আপনারা সার্টিফিকেটে কোনো মার্ক যুক্ত করেন নাই। কেননা সতেরোতমতে আপনারা মার্ক যুক্ত করেছেন, কোন নীতি বলে আপনারা আঠারোতমতে মার্ক যুক্ত করলেন না? আপনার সতেরোতমতে পাশের হার ছিল তিরানব্বই, সাতানব্বই, পঁচানব্বই পার্সেন্ট, আমাদের বেলায় কেন সেই পাশের হার নেমে সত্তর পার্সেন্ট আসলো? এর জবাবদিহিতে এর জবাবদিহিতা কেন এখনো কোনো এখনো পর্যন্ত কোনো অন্তর্বর্তীকালীন সরকার কোনো মিনিস্ট্রি থেকে নেওয়া হচ্ছে না? যে এই শিক্ষিত লোকগুলো কেন আজকে রাস্তায়, আজকে শিক্ষিত সমাজগুলো কেন অবহেলিত, আজকে কেন বেতন বাড়ি ভাড়ার জন্য শিক্ষিতদের রাস্তায় নামতে হয়, আজকে কেন সনদ আছে চাকরির দাবিতে তারা কেন রাস্তায় নামে? আজকে আমরা ভাইবা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নের অ্যান্সার করেও করার পরেও কেন আমাদেরকে অকৃতকার্য দেখানো হলো? এই সকল প্রশ্নের উত্তর যদি আমাকে না দেওয়া হয়, আমি মাঠ থেকে নামবো না। আর আগামীকাল থেকে আবার পুনরায় আমি অনশন কর্মসূচিতে বসবো। আমাকে যতক্ষণ পর্যন্ত কোনো পজিটিভ না নিউজ না আসবে ততক্ষণ আমি অনশন ভাঙবো না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলবো, হ্যাঁ বলবো। আপু, এক লক্ষের উপরে পোস্ট ফাঁকা আছে, পোস্ট ফাঁকা হ্যাঁ বলবো।
কি করে সংবাদ।